আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ মাহিন সরকার, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রিয় দেশবাসী, আপনারা হয়তো অবগত আছেন যে আমরা ইতোমধ্যে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা কালকে মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে অনলাইন অফলাইনে প্রচারণা করবেন। এটি আমাদের কালকের কর্মসূচি। আপনারা সবাই বর্তমান সরকারের যে নৈরাজ্য এবং সন্ত্রাস সে সম্পর্কে অবগত আছেন। আপনারা অবগত আছেন যে অসংখ্য ছাত্র এবং জনতাকে তারা নির্মমভাবে এই আন্দোলনে যুক্ত থাকার জন্য হত্যা করেছে। সেই হত্যা, সেই অপকীর্তিকে ঢাকার জন্য কালকে তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। আপনারা সবাই জানেন যে শোকের প্রতীক হলো কালো, কিন্তু আমাদের প্রতীক কিন্তু কালো নয়, আমাদের প্রতীক লাল। লাল দ্বারা আমরা আমাদের শহীদ ভাইদেরকেই স্মরণ করব, কিন্তু তাদের রক্ত যে আমাদের শক্তি যোগাচ্ছে, তাদের রক্ত যে আমাদের অধিকার আদায়ের প্রেরণা, আমরা সেটি সরকারকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই এই আন্দোলনকে সফল করার জন্য নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করবেন। এর বাইরে আমাদের যে সমস্ত ভাই এবং বোনেরা বিদেশে লেখা লেখাপড়া করছেন, প্রবাস জীবন প্রবাস জীবনে আছেন, তারা প্রত্যেকে আমাদের এই আন্দোলনের প্রতি সংহতি জানাবেন এবং নিজ নিজ অবস্থান থেকে ওই দেশের মিডিয়া এবং বাংলাদেশে যারা আছেন প্রত্যেকে চেষ্টা করবেন নিজ দেশ সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া এবং মানবাধিকার যত সংগঠন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সরকার কি পরিমাণ নাটক করেছে, এই সরকার কি পরিমাণ অপকর্ম করেছে, তার ফিরিস্তি দিতে গেলে গেলে আমার এই লেকচার অনেক দীর্ঘ হবে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম যে উপমন্ত্রী প্রতিমন্ত্রী পর্যন্ত যারা আছে তাদের বক্তব্যও যদি আমি কোট করে ধরি, সেটা বিভিন্নভাবে বিভিন্ন ডাইমেনশনে ব্যাখ্যা করা যায়। এবং তারা যে পরিমাণ ষড়যন্ত্র করছে, শুধু তারাই নয়, তাদের অনুগত যে আমলা, তাদের অনুগত যে সমস্ত রাষ্ট্রীয় বাহিনী, তারাও কিন্তু শিক্ষার্থীদের বিরুদ্ধে এবং সাধারণ জনতার বিরুদ্ধে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছে। শুধু বক্তব্য দিয়েই কিন্তু তারা সীমাবদ্ধ থাকেনি, তারা কিন্তু মাঠে তার প্রয়োগ করে দেখিয়েছে। স্পষ্টতই এটি একটি গণহত্যা। I repeat, স্পষ্টত এটি একটি গণহত্যা। গণহত্যা কিভাবে আপনি বুঝবেন? এখানে কিন্তু তারা কখনোই আহত এবং নিহতর প্রকৃত সংখ্যা প্রকাশ করতে দিচ্ছে না। আপনি যদি আপনার পার্শ্ববর্তী হাসপাতালে যান, সেই হাসপাতালের কাছ থেকে আপনারা কিন্তু তথ্য জানতে পারবেন না, প্রকৃত তথ্য, যেখানে কতজন মারা গেল, কতজন আহত হলো, তারা জানাবে না, কারণ সরকার তাদেরকে নিষেধ করেছে, সেই ভয়ভীতি দেখিয়েছে।
দেশের মিডিয়াও কিন্তু সেগুলো প্রচার করতে ভয় পায়। এগুলো কিন্তু আমরা সবাই জানি এবং এগুলো ওপেন সিক্রেট। তাই আপনারা এই কালকের যে প্রতিবাদ কর্মসূচি, আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে লাল কাপড় এবং লাল পতাকা বাঁধবেন, বেঁধে এই কর্মসূচি সফল করার মাধ্যমে সরকারের সাথে এক ধরনের সরকারের সাথে এক ধরনের কালকে যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে সেই রাষ্ট্রীয় শোকের বিরোধিতা করবেন। এটি আমাদের এই প্রোগ্রামের লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।